আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, শেখ হাসিনা পালাইছে কিন্তু দুর্নীতি পালায় নাই। আমি এখানে এত পরিমাণ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট সহ বিভিন্ন টাউন বন্দরে যারা আছেন তাদের কাছে এই বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ। আর যারা ভিডিওটি দেখতে আছেন তাদের কাছে একসময় গুরুত্বপূর্ণ হবে। আপনারা যদি কোনো টাউনের ভিতরে বাড়িগাড়ি করেন, দেখবেন যে কি পরিমাণ দুর্নীতি হচ্ছে এখানে। শেখ হাসিনা পালিয়ে গেছে, আমি মনে করছিলাম তাহলে মনে হয় দুর্নীতিও তার পাশাপাশি পালিয়ে যাবে, কিন্তু না, তার থেকে আরো বেশি দুর্নীতি এখন বর্তমান করতেছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এখানে দুর্নীতি করতো এক হাজার টাকা কাগজে, প্রতি মাসে এক হাজার করে, এক একটা বাড়ি থেকে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা করেও নেয়, আবার এক হাজার টাকাও নেয়, দুই হাজার টাকাও নেয়। এখানে তখন এক হাজার টাকা করে নিত। আমার আত্মীয় একজন ছিল একটা বাড়িতে, সে এক হাজার করে দিত। এখন আমি যখন এখানে আসি, এখন আমার এখান থেকে আমার কাছ থেকে দু হাজার টাকা তার বেশি টাকা তাকে দিতে হবে, না হলে দু হাজার টাকার বিল তারা দশ হাজার টাকা করবে, অর্থাৎ ওয়াসার পানি বিল, এটা পানি বিল। আপনাদেরকে আমি সম্পূর্ণ এখানে আমি একটু আপনাদেরকে দেখাবো। এটা হলো বর্তমান রানিং মাসের বিল, এটা হলো এক তিন দুই হাজার পঁচিশ, এখন চার মাস চলতেছে, মানে তিন মাসের বিলটা এক তিন দু হাজার পঁচিশ। গ্যাসের মাসের বিলের কাগজ আমার এই মাসে দিচ্ছে, আহ না এটা গ্যাসের মাসের বিলের কাগজ তো, হ না না এটা এই মাসের বিলের কাগজ, এটা হলো এই মাসের বিলের কাগজ, সরি, এই যে এটা হলো চার চার দুই হাজার পঁচিশ, ওটা হলো গ্যাসের মাসে, রানিং মাসেরটা শুরু করি আমি। আমি গ্যাসের মাসে বিল দিইনি, দেখেন আমার কাছে দু হাজার টাকা চাইছে, বলছে দু হাজার টাকা দিলে তাহলে আপনার বিল আমি কমিয়ে দেব, অর্থাৎ কত করে দিবেন? কলে পাঁচশো বা সাতশো টাকা করব, আর তা না হলে প্রায় পনেরোশো দুই হাজার টাকা আপনার তো বিলই আসে, অর্থাৎ আপনার প্রতি মাসে বিল আসে পনেরোশো দুই হাজার টাকা পানির বিল, সেটা থাকবে। আর দু হাজার টাকা দেন তাহলে পাঁচ সাতশো টাকা বিল, তাহলে করলে আমার লাভ কি? কয় না হলে বিল বাড়াই দেবো আমরা, বলে বিল বাড়াই দেবো। দেখেন উনি, আমি যখন টাকাটা ওনারকে দিই নাই, এই ঘুষের টাকাটা যখন দিই নাই, অনেকগুলো বিল আমার কাছে আছে, আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন। তখন আমার বিল করছে এই রানিং মাসে, এই মাসে আমার বিল করছে আট হাজার, দেখেন আট হাজার ছেষট্টি টাকা, এটা এই মাসে বিল, এটা বিল। আর গ্যাসের মাসে আমি বিল পরিশোধ করি না এই জন্য, কারণ আমি হেডলাইনে ফোন দিছিলাম, দেখি তারা কি করে। এখনো আবার আমি হেড অফিসে যাব, তার আগে একটু প্রমাণগুলো আপনাদেরকে দেখাই। গ্যাসে মাসে আমি গ্যাসের মাসে আগের মাসে আমার কাছে টাকা চাইছে, আমি দিই নাই। গ্যাসের মাসে আমার বিল করছে সাত হাজার ছয়শো বিরাশি টাকা। তারপরে গ্যাসের মাসে রিডিং নেওয়ার কথা বলে আমার কাছে আসছে, আইসা আবার পুনরায় এখন একটু বিল আবার বাড়তি করছে আট হাজার ছেষট্টি টাকা। দেখেন এটা হলো দুই মাস তিন মাস আগের বিল, যখন আমার কাছে টাকা চাইছে দিই নাই, তারপরের পরের বিল। দেখেন আমার রিডিং কিন্তু কম আছে। এখানে যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার রিডিং কত, এখানে রিডিং দেখাইছে ছাপ্পান্ন হাজার মনে করেন, ছাপ্পান্ন হাজার রিডিং দেখাইতেছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মনে করেন এখানে লক্ষ দেখাচ্ছে আমার হাজার, বিয়াল্লিশ হাজার রিডিং দেখাচ্ছে, আমার খরচা হয়েছে, কিন্তু আসলে না, এখানে ছাপ্পান্ন লক্ষ বর্তমান রিডিং দেখাইতেছে, এটা রানিং মাসের সে বিল। আর আমি মিটারে গিয়ে দেখলাম সেখানে আমার চুয়াল্লিশ হাজার, অর্থাৎ এখানে ছাপ্পান্ন হাজার, আমার ওখানে চুয়াল্লিশ হাজার রিডিং আছে। তাহলে এত বাড়তি রিডিং এখানে কেন করছে? আর এই বাড়তি রিডিং এখানে করে আপনার ক্লিয়ার করে দেখাই, যেখানে ছাপ্পান্ন হাজার আর আর সে বাড়তি রিডিং করছে আপনার প্রায় বারো হাজার বাড়তি রিডিং করে আমার ষোলো হাজার টাকা আমার বিল করছে, এটা অতিরিক্ত বিল করছে দেখেন। তারপর এই দেখেন, এই এটা হলো তিন মাস আগের বিল। আমার যখন টাকা চাইছে বারবার যখন টাকা টাকা দিতেছে তখন আমি লিগাল একটা বিল করেন, তখন সে বিল করছে আমার সতেরোশো আঠাশ টাকা। দেখেন এই যে এটা বলছে এটা আপনার লিগাল বিল আসছে সতেরোশো আঠাশ টাকা। এখন বলছে এই বিল তো আমরা করতে পারবো না, আমাদের টাকা দিলে বিল একটু কমাই দেবো, প্লাস আপনার এখানে আপনার এখান থেকে আমরা দুই হাজার টাকা করে নিব, আর আমি এক হাজার টাকা তার আগে কিন্তু দিতাম তাদেরকে, তার একটা কল রেকর্ড আমাদের কাছে আছে। এখন সে দুই হাজার টাকা চাচ্ছে, কে কে টাকা নিছে তার কল রেকর্ডগুলো আমাদের কাছে আছে, তার নাম্বার সহ একদম সুন্দরভাবে সেই কল রেকর্ডটা আমাদের হাতে আছে। আমি যদি আপনাদেরকে তার আগেরগুলো একটু দেখাই, এটা তো তিন মাস আগেরটা দেখাইছি কত কম আসছে, তার আগে আমার বিল আসছে কত, এটা কত সালের, ও এটা দু হাজার একুশ সালের, দু হাজার একুশ সালে এখানে বিল ছিল চারশো নিরানব্বই টাকা। দেখেন একটু যদি ক্লিয়ার করে দেখেন, এই যে চারশো নিরানব্বই টাকা। তারপরে এটা কত আগের, এটা হলো দু হাজার বিশ, তখনও চারশো নিরানব্বই টাকা। দেখেন এই দু হাজার বিশ তখনও চারশো নিরানব্বই টাকা। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, যদি আপনাদেরকে আরো দেখাই, তেইশেটা দেখাই, বাইশেটা দেখাই, এটা হলো দু হাজার তেইশ, এই দেখেন দু হাজার তেইশ, এটা এখানের বিল কত, সাতশো পনেরো টাকা। দেখেন এই তেইশের বিল দু হাজার সাতশো পনেরো টাকা। তারপরে চব্বিশে টাকা, এই যে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে বিল আসছে সাতশো আটষট্টি টাকা। দেখেন এটা দু হাজার চব্বিশ সালের কাগজ, চব্বিশের শেষের দিকের কাগজ যদি আপনাদেরকে দেখাই, সবগুলোই আমার কাছে আছে। এটা হলো দুই হাজার চব্বিশ দুই এগারো, এই যে এগারো মাস, এগারো মাসের বিল দেখেন, এখানে বিল আসছে কত, পনেরোশো ছত্রিশ টাকা। দেখেন এই এটা হলো নভেম্বর মাসের বিল, চব্বিশ সালের নভেম্বর মাসের বিল এখানে আসছে পনেরোশো ছত্রিশ টাকা। তাহলে এখন যা এখন চলতেছে দু হাজার পঁচিশ, জানুয়ারি ফেব্রুয়ারি মাস এপ্রিল মাস চলতেছে, কিন্তু দুই মাসে এই গেছে দুই মাসে সে আমার কাছ থেকে দু হাজার টাকা করে চাইছে যে আমি টাকাটা যখন বলছি তাকে দিব না, না দেওয়ার কারণে সে আমার কাছ থেকে এখন মোটা অঙ্কের টাকা তাকে দিতে হবে।
এর কাছে এর ভিতরে আরেকবার সে মিটার ঠিক করার কথা বলে আমার কাছ থেকে এক হাজার এক হাজার করে আরো দুই হাজার টাকা নিছে, আর একবার পাঁচশো টাকা নিছে যে ভাই এটা আপনাদের টাকা, আপনাদের দিতে হবে, আমরা মিটার ঠিক করে দিব, এই কথা বলে। এখন আমি এতদিন কিন্তু এইসব কাগজপত্র নিয়ে বা দেখা বা কি করা এটা আমি জানতাম না, বুঝতামও না, কিন্তু ওরা যখন আমাকে টাকা চাইলো, কেন চাইলো এই জন্য আমি একটু জানলাম। জানার পরে আমি ধর আমি রিডিং ওই যে কম আমার ওখানে চুয়াল্লিশ হাজার রিডিং, সে এখানে দেখা যাচ্ছে ছাপ্পান্ন হাজার, তার অর্থ কি এটা আমাদের একটু জানতে হবে। এটা জানার পরে আমি সরাসরি আমি ওই যে নিচে একটা গর্ত আছে আমাদের সেখানে মিটার নিচে, আমি মিটার নিচে নামলাম, নামে সেখানে একটু পানি দিয়া আমি মোবাইলটা মারলাম, দেখি এখানে ফোর ফোর নাইন নাইন, বাকি দুইটা অক্ষর দেখা যাচ্ছে না লাস্টের, তা লাস্টে দুইটা অক্ষর যা আসে জিরো জিরো আসুক বা ফাইভ নাইন আসুক একটা কিছু আসবে, কিন্তু প্রথম হইলো মেন্ট, অর্থাৎ যদি এখানে আপনার চুয়াল্লিশ হাজার থাকে তাহলে চুয়াল্লিশ হাজার থাকবে, যদি পঞ্চান্ন হাজার থাকে তাহলে পঞ্চান্ন হাজার থাকবে, যদি ষাট হাজার থাকে তাহলে ষাট হাজার থাকবে। যে মিনিট যে বিল এখানে আসবে অর্থাৎ যে রিডিং আসবে সেটাই তুমি করে দিবা, কিন্তু সে না, সে কি করলো, রিডিং যে আছে তার থেকে আরো বারো হাজার রিডিং বাড়াইয়া তারপরে সে বিল করছে দুই মাসে ষোলো হাজার টাকা। আর দুই মাসে যে ষোলো হাজার টাকা সে বিল করছে, আর আমি হেড লাইনে ফোন দিছিলাম, তারা বলছে আটচল্লিশ ঘন্টার ভিতরে নাকি একটা যে কোনো একটা ব্যবস্থাপূর্ণ কথা আমাদেরকে বলবে বা জানাবে, কিন্তু সময় অনেক হয়ে গেছে, এখন আসছে আটচল্লিশ ঘন্টা পর আবার আমরা তাকে আবার ফোন দিব, দেখি সে কি বলে, তারপর আমরা প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। প্লাস আমরা ওয়াসারের যে কর্মকর্তা আছে, যারা টাকা নিয়েছেন, যাদের আমার ফোন রেকর্ড আছে, ফোন নাম্বার যাদের আছে, যাদের আমার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা চেয়েছে, আমি সব তথ্য তার কাছে শেয়ার করবো। প্লাস তারা যে দুর্নীতি করছে, দেড় হাজার দুই হাজার টাকার বিল যে তারা আট আট হাজার দশ হাজার টাকা করছে, কেন করছে তার জবাবদারি আমরা তাদের কাছে চাবো, প্লাস তার জবাবদারি আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই দুর্নীতি শুধু আমার একার বাসা এটা নয়, এই দুর্নীতি ঢাকা, চট্টগ্রাম, খুলনা সব জায়গায় একই রকমের করতেছে। আমি এটা বললাম কিভাবে, আমি বললাম যে টাকা নিয়েছে আমার কাছ থেকে, আগে যে এক হাজার টাকা নিয়েছিল তার কাছে আমি চেয়েছিলাম যে ভাই এটা কোথায় কোথায় হচ্ছে, শুধু আমাদের এই কি মোহাম্মদপুরে এই বিষয়টা না সবখানে? সে আমাকে বলল যে ভাই শুধু মোহাম্মদপুরে নয়, এটা ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল যেখানে আপনি বলেন না কেন, এটা আমাদের এখানে সবখানে একই অবস্থা চলতেছে, শুধু আপনার এই একার এখানে নয়। তাই আমি বুঝতে পারলাম আসলে এই দুর্নীতিটা আসলে সবখানে চলতেছে, তাই শুধু আমাদের এখানে একাল ট্যাকাল দিলে হবে না, আর মূলত এখানে সবখানেই দেখতে হবে। পানি উন্নয়ন বোর্ডের যত উপর লেভেলে কর্মকর্তা আছে নিচ থেকে শুরু করে সব পরিবর্তন করে দিতে হবে। যদি পরিবর্তন না দেওয়া হয় এরা ভবিষ্যতে আরো দুর্নীতি করবে। শুধু পরিবর্তন করে দিলেই হবে না, এদের চাকরিচ্যুত করে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এটাই কারণ সরকারের লক্ষ লক্ষ টাকা টাকা এরা হাতিয়ে নিচ্ছে, প্লাস নিয়েছেও, আরো বর্তমানে সামনে এদের লক্ষ লক্ষ টাকা এরা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই এখনই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভিডিওটি সবাইকে শেয়ার করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।